भैया ओम बीच जाने के लिए अ, ये कितना लगता है, रेंट कितना होता है फिर भी अप्रॉक्स?
टैक्सी और बाइक?
नहीं नहीं नहीं, ये ऑटो में।
ऑटो में two hundred rupees
Hi friends, good morning. আজ হচ্ছে ছ তারিখ মঙ্গলবার। সকাল সকাল চললাম বিচে। সামনের বিচটায় যাব না, আমরা যাব একটুখানি দূরে। অটো বা স্কুটি কিছু একটা করবে, যেটার জন্য এখন ওরা বাপ বেটা কথা বলছে। ওই বিচে জেট স্কি আছে, আরও কি কি আছে বললো। তো ছেলেরা ওখানে এনজয় করবে, আমরাও ওখানে ওদেরকে দেখে এনজয় করব। একটু ওখানে ভাবছি স্নান টানও করব। তো চলো যাই।
আমাদের এখন মেন হচ্ছে ওম বিচ যাওয়া। তো ওম বিচ যাই, ওখানে ইয়া করি, যতক্ষণ টাইম লাগে ওখানে করি, যা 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 অ্যাক্টিভিটি আছে করবি। ব্যাস।
করে তো হাত থেকে তুলে নিয়ে চলে আসে।
कोटि तीर्थ वो मंदिर का ही है ना?
हाँ, मंदिर का लिंग है, इधर शिवलिंग।
हाँ, शिवलिंग।
হ্যাঁ হ্যাঁ, একদম সরু সরু গলি, হাত রাখছি ভয় লাগছে, মনে হচ্ছে ঠোকা যাবে। দুটো পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা করেছে।
এইটা এই রাস্তাটা যদি না থাকতো তাহলে তোমাকে পাহাড় চেপেই যেতে হবে।
হ্যাঁ, ওইদিকেও পাহাড়, এইদিকেও পাহাড়। এই জঙ্গলে ময়ূর আছে। হ্যাঁ, কত গাড়ি এসছে দেখ। ওম বিচ। কালকে এই হাওয়া চটিগুলো কিনলাম বিচে আসার জন্য, জুতো পরে আসা যাচ্ছিল না। আবার সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে।
হ্যাঁ, পাহাড় তো। আর এই এই দুটো বিচ বাদ দিয়ে বাকি তোমার যে কোনো বিচ যাবে, তোমাকে নিজেকে এইরকম ট্রেকিং করতে হবে।
হুম, ওই আস্তে আস্তে।
দুটো বিচেই অটো আছে, বাকি সব বিচগুলো
ওই বিচটা কিন্তু আমরা যেটায় আছি ওটাও কিন্তু খুব সুন্দর বিচটা।
সব বিচগুলোই এমনি পাহাড় ডিঙে ডিঙে ফেরত হবে। এই পাহাড় থেকে ওই পাহাড়, আবার ওই দিকটায় গেলে আরেকটা বিচ, এইভাবে দশ কিলোমিটার হাঁটতে হয় টোটাল সব বিচগুলো কভার করতে।
বাবারে, ঘুরে ঘুরে এখানে তো পাথর আর পাথর। এটা সেই তেরে মেরে বিচ মে, ওই যে যে সিনেমাটা হয়েছিল। ও বাবা,
পুরো পাথর।
মানে পাহাড়ের উপর দিয়ে চলে গেছে। দেখতে সুন্দর, কিন্তু এখানে তো নামা যাবে না। নামা যাবে? সুন্দর দৃশ্য, কিন্তু নামবো কি করে?
চাপাটা বেশি কষ্ট।
বলছি এইদিকে মনে হয় কুন্ডলে বিচ লেখা আছে, এইটা দিয়ে এই পাশ দিয়ে
এর জলটা কত পরিষ্কার না, পাথরের জল, ওই জন্য।
পাথরের জল না।
উফ, কি লাগছে দেখতে, দারুণ জায়গা, দারুণ। মনটা পুরো খুশ হয়ে গেল এত সুন্দর দৃশ্য দেখে। যারা নিজের চোখে না দেখবে তারা বিশ্বাস করতে পারবে না। উফ, কি সুন্দর, হেব্বি হেব্বি জায়গাটা যে কত সুন্দর, না দেখলে নিজের চোখে বিশ্বাস করা যাবে না। উফ, দারুণ। সিনেমাতেই দেখেছি আমরা এইসব শুটিংয়ে, নিজের চোখে দেখবো আমি কোনো কল্পনাই করিনি। আমি চিন্তা করতাম আগে যে সমুদ্র, উপরে পাহাড়, এগুলো কি সত্যি সত্যি অনেক দূরে হয়তো হবে কোথাও, কিন্তু আজ আমি ওখানে পৌঁছে গেলাম। দেখা যায় না পাহাড়ের উপরে বসে, এই যে বম্বে সিনেমার যেটা শুটিংটা হয়েছে, তু মিলে দিল খিলে, না ওটা না, আরে আরেকটা কি,
तू ही रे तू ही रे यूं ही तड़पाना तू।
ওটাতে অনেক জায়গায় এরকম পাহাড় আর সমুদ্রের শুটিং আছে। কখনো বসে আছে হিরোটা, কখনো মনীষা কৈরালা হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে পাথরগুলো নিয়ে ধাক্কা খাচ্ছে জল সমুদ্রের, এই রকম জায়গাতেই শুটিং হয়েছে মনে হচ্ছে। তো আমি বললাম বাংলাতে কে কথা বলছে কই গো, আমার ছেলেটাই যে ডাকছে বুঝতেই পারছি না। দেখেছো সুন্দর দৃশ্য, এইখানটা একটু যাওয়া যেত, খুব সুন্দর জায়গাটা। টিফিন করে নি,
আমরা এখন এসেছি নমস্তে ক্যাফেতে। এখান থেকে এখান থেকে পুরো ভিউটা দেখা যায়, খুব সুন্দর।
চোখ ফিরানো যাচ্ছে না, এত সুন্দর দৃশ্য।
এত সুন্দর একটা জায়গার সামনে আমরা বসে আছি, আমরা এত সুন্দর দৃশ্য উপভোগ করছি, কেমন লাগছে?
দারুণ জায়গা, দারুণ, খুব সুন্দর। খুব মিস করতাম এই বিচটাতে না এলে। এটার নাম ওম বিচ। এটা এটা
হোটেলের ভেতরে একটা কাজু বাদামের গাছ, যেখানে সেখানে কাজু বাদামের গাছ হয়ে গেছে। আমাদের ওখানে যেমন ডুমুর গাছ হয়, এখানে কাজু বাদামের গাছ হয়। অনেকক্ষণ সুন্দর সুন্দর দৃশ্য দেখার পরে এখন গরমা গরম পুরি ভাজি, সাথে চাটনি, আর ময়দারই বানিয়েছে।
এটা কোনো মশলা নাই, আলু।
এতদিন পর লুচির সঙ্গে কেউ আলু ভাজা দিয়েছে। তা নাহলে এখানে কি যে মশলা একটা দেয়, ওইটা পুরো ঘরের একটা টেস্ট পাওয়া যাচ্ছে না বেটা।
কিন্তু।
গজব।
দুটো
পাইনাপল মিন্টো না, লেমন মিন্টো।
দেখো, এই তোদের এটা কি স্প্যানিশ,
দাদারটা স্প্যানিশ ব্রেকফাস্ট, আমারটা স্পেশাল ব্রেকফাস্ট।
স্পেশাল স্প্যানিশ,
একদম স্প্যানিশ
আর তোরটা
আমারটা হলো স্প্যানিশ স্প্যানিশ ব্রেকফাস্ট, এটা হলো স্পেশাল ব্রেকফাস্ট।
স্পেশাল।
তার সাথে জুস, কফি আর চাও নিতে পারতো।
মিন্টুরটা পুরো একদম ফল, ডিমের অমলেট, স্যান্ডউইচ,
হুম, আমাকে ব্রেড জ্যাম দিয়ে।
আর ওটা কি প্যানকেক? ভিডিও করবো, এখানটায় বসবো, বসে পড়ো।
অনেক দূর চলে গেছে, অনেক দূর গেছে। দাঁড়া দেখাই কতটা দূর গেছে। এটা তো আমি জুম করে রেখেছি। অনেক দূর গেছে, দেখাই যাচ্ছে না, জুম করা ছিল বলে দেখা যাচ্ছে। আবার জুম করছি, ফিরে আসছে। খালি চোখে দেখা যাচ্ছে না যে ফিরে আসছে, আমি যেহেতু জুম করে দেখছি আমি বুঝতে পারছি যে ও ফিরে আসছে। ওখানটাতে এসে একদম এসে সবাই ঘিরে রেখেছে, দেখাই যাচ্ছে না। রিন্টু চাচ যা বেটা, জিলে আপনি জিন্দগি। ভাগ্য করে বাবা মা পেয়েছিস। শুনবে যখন ভিডিওতে রেগে যাবে।
दोन्ही राईड आवडल्या त्यांना, दोन्ही राईड आवडल्या त्यांना. मम्मीच घाबरते मुलगा.
একটা প্যারাসেলিং করে তো বেশ মজা আসে। প্যারাসেলিংটাও কোথাও হয় এখানে। আর ফিরে আস, দেখায় চিন্টুর বাবা কোথায় বসে আছে। না দেখাচ্ছি, রিন্টুরটা মিস হয়ে যাচ্ছে, ওকে দেখাতে গিয়ে। আসছে রিন্টু, দেখাই যাচ্ছে না রে, দেখা যাচ্ছে। এই যে দেখায়, দাঁড়া চিন্টুর বাবা কোথায় বসে আছে। হ্যাঁ এই পাথরটার উপরে বসে ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে শিব বাবা বসে আছে। কোথায় গেল এরা? কেমন লাগলো?
কেমন লাগলো? ভালো?
সামনে ওরা চালাচ্ছিল আর দূরে আমি, আমাদেরকে বললো ছিল, বলে দিল।
নিজে নিজে চালাতে পারলি?
আমাদেরকে তো দিয়ে দিয়েছে বলে।
ওই পাথরটায় যাওয়া যাবে না? ওইটাই, ওটাতে ভালো ঢেউ আসছে। ওরা তো এদিক ওদিক চেপে যাচ্ছে, আমরা কি আর পারবো? ঠ্যাং ভেঙে গেলে যাবে।
আসো তুমি ওঠো।
সমুদ্র, সমুদ্রের মাঝে পাহাড়, পাহাড়ের মাঝে চিন্টুর বাবা বসে আছে।
তুমি অনেক আমার সবাইকে বলে নিচে ফেলিস
না না, আমি ওই জন্য আমি খুব অ্যালার্ট।
আমাদের কয়েকটা এখানে ফটোশুট হলো। চপ্পল পেনো। আচ্ছা, ও ব্যাগগুলো নিতে হবে। देखो देखो जानम हम दिल अपना तेरे लिए लाए, देखो देखो दुनिया में क्यों आए, तेरे लिए आए। अब तू हमें चाहे, अब तू हमें जाने, हम तो बने रहेंगे तेरे साए। देखो देखो जानम हम दिल अपना तेरे लिए लाए। কি করছিলে তুমি? ফটো তুলছিলে?
ফটো তুলছিলাম কয়েকটা এদের।
আম নে, আম, আম খাবো। টক মিষ্টি আমটা কাল ভাল লেগেছিল।
আচ্ছা ফিফটি लीजिए একটা दीजिए।
फिफ्टी नहीं है, सेवेंटी है, फिक्स रेट है।
हाँ अरे थर्टी में उधर ली।
का वहाँ से मार्केट आएगा, दूर है वहाँ से।
বাহ,
বালি ঢুকে গেছে, এটা কি? এটা
হুম, থকে গেছে, এই কটা সিঁড়ি উঠতেই থকে গেছে, জল খেতে হচ্ছে। এখন অনেক আছে সিঁড়ি। তুইও থকে গেছিস?
আমি এমনি জল খাবো, শুকিয়ে গেছে গলা।
আর বেশি নেই তো,
হ্যাঁ অনেকটা আছে, এই দেখো।
মানে আছে ওদিক থেকে ওদিকে ঘুরলেই হলো। ঢাকাটা
ফেলে দিলাম।
কে?
নে, খেয়ে নে, খেয়ে নে এইটুকুটা।
খালি ঝুট বলে ঝুট হয়। টিপে নিতে ঘোরা।
লে লো বাবুয়া।
ষাট টাকা।
কেমন মিষ্টি আছে? টক।
আমি আরেকটা আইসক্রিম নিচ্ছি, আইসক্রিম খাই বসে বসে, ওরা স্নান করুক, এলে পয়সা দেবো, এমনি নিয়ে নিলাম। আমরা এসির হাওয়া খাচ্ছি, পুরো একটুখানি রোদটা যদি আটকে যায় না, পুরো এসি, তাই না?
দারুণ লাগছে, দারুণ। হ্যাঁ, তবে পরিষ্কার খুব আছে, কেউ ফেলা ফেলি করছে না।
হ্যাঁ, আমাদের জল কিসকা পানি হ্যাঁ? ও
চেক করবে।
मीठा पानी है। हाँ, नून।